আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ভিডিও সপ্তম ভিউয়ার্স, আমাদের আজকে কিন্তু নতুন কিছু লিথিয়াম চলে আসলো, মাত্র নামছে। এ হচ্ছে হলো সালিদা, এ হচ্ছে ইলং 184 এম্পিয়ার, সালিদা হচ্ছে 168 এম্পিয়ার 64 ভোল্ট, এটা হচ্ছে 184 এম্পিয়ার 64 ভোল্ট। পরে আপনার লিথিয়াম আয়ন কং আছে, আর হচ্ছে মিশুকের জন্য 4 ব্যাটারির জন্য। পরে আপনার মিশুকের 4 ব্যাটারির জন্য এটা ডয়ডো আছে 150 এম্পিয়ার। পরে আপনাদের কেনিয়ার আছে, যে কেনিয়ার দেখতে পাচ্ছেন, এটা ইজি বাইকের জন্য 5 ব্যাটারির জন্য। আমাদের পাশাপাশি আমাদের ডয়ডো বড়টা আসছে, আপডেট চলে আসছে, দেখতে পাচ্ছেন ইজি বাইকের জন্য 64 ভোল্ট 150 এম্পিয়ার। তো ভিউয়ার্স, এই ব্যাটারিগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের Dhaly Motors Narayanganj মৌচাকে পেয়ে যাবেন। এবং এইগুলো হচ্ছে 2 বছর গ্যারান্টি থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ব্যাটারির ক্ষেত্রে, এবং একটা করে ব্যাটারির চার্জার পেয়ে যাবেন এই ব্যাটারিগুলোর সাথে। এবং আমাদের প্রত্যেকটা ব্যাটারির মধ্যে অ্যাপস সিস্টেম আছে, যে অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে গাড়ি কোথায় আছে, ব্যাটারি কন্ডিশন কি, সবগুলোতে অ্যাপস আছে, দেখতে পাচ্ছেন, সবগুলোতেই অ্যাপস লগ ইন করতে পারবেন। এই যে অ্যাপস আছে দেখতে পাচ্ছেন, সবগুলোতে কিউআর কোড দেওয়া আছে। পাশাপাশি আমাদের কাছে ডিজেডিসিও আছে, ডিজেডিসি আজকে শেষ হয়েছে, তো আবার রাত্রের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। তো আপনাদের কেউ লেগে থাকে অবশ্যই আমাদের কোনটা লাগে, অথবা আপনাদের যে অন্যান্য ব্র্যান্ডও পছন্দ হয়ে থাকে ওইটাও আমাদের জানাবেন। তো আমি প্রথমে দেখা দিব হলো এই ইজি বাইকের ডয়ডো, যেটা এটার প্রাইস থাকবে হলো মাত্র 5 ব্যাটারি, যেটা বড় গাড়ির ক্ষেত্রে এটার প্রাইস থাকবে হলো 1,25,000 টাকা। এই বড় ইজি বাইকে এগুলো নিতে পারবেন। এই যে এই অটোগুলাতে, ইজি বাইকে, মিশুকে, এই বড় বড় গাড়িতে এই ব্যাটারিগুলো সেটিং হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1,25,000 টাকা, এটা হচ্ছে 150 এম্পিয়ার 5 ব্যাটারির জন্য। পরে যেটা সালিদা, এই দেখতে পাচ্ছেন এসএস বডি সালিদা, এটার প্রাইস থাকবে হলো মাত্র 5 ব্যাটারির ক্ষেত্রে 168 এম্পিয়ার, যেটা এটার প্রাইস থাকবে 1,45,000 টাকা। তারপর আপনার দোকানে আসুন, আসলে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট হবে। আরেকটা দেখা যাচ্ছে ইলং 184 এম্পিয়ার, অনেকদিন মালটা আউট ছিল, তো আজকে আবার নতুন করে চলে আসছে। ইলংয়ের খুব চাহিদা দেখতেছি আমরা। এই ইলংটা হচ্ছিল, এটাও কিউআর কোড থাকবে, ইজি বাইকের ক্ষেত্রে সবচেয়ে বেশি মাইলেজ দেবে, 150 কিলোমিটার চলবে, এটাও 150 কিলোমিটার চলবে, এটাও 150 কিলোমিটার চলবে। ইজি বাইকের প্রত্যেকটা ব্যাটারি 150 কিলোমিটার ইজিলি চলবে। ইলংটার প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা। এই ইলংটার প্রাইস থাকবে 1,40,000 টাকার সাথে একটা ডিজিটাল মিটার, একটা চার্জার পেয়ে যাবেন। পাশাপাশি যেটা লিথিয়াম আয়ন কং যেটা বলি, এটার প্রাইস থাকবে হলো 4 ব্যাটারির ক্ষেত্রে মাত্র 90,000 টাকা। এটার সাথে ব্যাটারি, চার্জার এবং একটা ডিজিটাল মিটার পেয়ে যাবেন। ওটা আরেকটা ইজি বাইক মিশুকের, এটা হচ্ছে মিশুকের ডয়ডো, মিশুকের ডয়ডো যেটা ডাবল সিট মিশুক আছে, ওই বাইকের জন্য এই ডয়ডোটা 150 এম্পিয়ার লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে হলো মাত্র 1,05,000 টাকা। তারপর দোকানে আসলে 4 ব্যাটারির ক্ষেত্রে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যাবে। মানে কেনিয়ার আছে আমাদের, কেনিয়ার যেটা ইজি বাইকের ক্ষেত্রে, এটাও 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। এটার প্রাইস থাকবে মাত্র আপনার 1,25,000 টাকা। এবং প্রত্যেকটা ব্যাটারি আপনার দোকানে আসলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং যদি আপনারা আরও কিছু জানতে চান, যেমন পানির ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারেন, পানির ব্যাটারি আছে, অ্যাভেলেবেল আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের পানি প্রত্যেকটা ব্যাটারি আছে, এই যে আছে।